ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य সত্যানন্দ। দর্শকগণ, একটি কথা আপনাদেরকে বলা খুব জরুরি। অনেক সময় অনেক ভক্তরা নিজের সন্তানকে, নিজের মেয়ে, ছেলে অথবা অন্য কাউকে নিয়ে আসে আর এসে বসে একটি কথা বলে। কিছু কিছু ভক্তরা, গুরুজি আমার এই ছেলে এই জ্যোতিষ, অ্যাস্ট্রোলজি, ভগবান এগুলো মানে না। বলে ভগবান টগবান মানে না, সে নিজের মতন থাকে। দর্শকগণ, একটি কথা বলি, না মানাটাও একটা লজিক। আপনি ভগবান মানছেন না, অ্যাস্ট্রোলজি মানছেন না, তন্ত্রমন্ত্র মানছেন না, মন্ত্র মানছেন না, এটা একটা লজিক। এটাও নিজের জায়গায় 100% ঠিক। কেন? যে লোক এই কথাটি ভাবে যে আমি ভগবান মানি না, আমি নাস্তিক অথবা আমি অ্যাস্ট্রোলজি মানি না, তার মধ্যে কিন্তু একটা গুণ থাকা খুব জরুরি। একটি গুণ, এই গুণটি হচ্ছে আমি সব করে নেব। আমার বাহুবল, আমার উইল পাওয়ার, আমার আত্মবিশ্বাস এত বড় যে আমার সামনে দুনিয়ার কোনো জিনিস টিকতে পারবে না। আমি বয়ম রক্ষাম, আমি নিজের রক্ষা নিজে করতে পারি। এই আত্মবিশ্বাস, এই ট্যালেন্ট, এই দ্রুত গতি, এই তীব্রগামী যে হবে, এটা ঈশ্বরের প্রতিনিধি। তাকে কাউকে মানতে হয় না, সে নিজে ঈশ্বরের প্রতিনিধি। হাজার হাজার লোক ওর এই উইল পাওয়ারে আরো তৈরি হবে। কেন? যে জিনিসটি ধর্ম করতে চেষ্টা করে সেই জিনিসটা সে বিরাসতে পেয়ে গেছে। ধর্ম আপনার আত্মবিশ্বাসকে সেন্ট্রালাইজ করে। মনে রাখবেন, ধর্ম আপনার নেগেটিভ এনার্জিকে বাইরে পাঠিয়ে দেয়।
ধর্ম ওইসব কাজ করার জন্য আপনাকে প্রেরিত করে যেটা পজিটিভ, অনৈতিক নয়। কোনোদিন ধর্ম বলবে না চুরি করো, কোনোদিন ধর্ম বলবে না লুচ্চামি করো, কোনোদিন ধর্ম বলবে না ডাকাতি করো, কোনোদিন ধর্ম বলবে না ঠকবাজি করো, কোনোদিন ধর্ম বলবে না কাউকে লুটে নাও, কাউকে তবাহ করে দাও, হত্যা করো, মিথ্যা বলো। ধর্ম এগুলোর থেকে একদম আলাদা। যদি কারোর মধ্যে এই গুণগুলো জন্মকালীন থেকে বিরাসতে পায়, তাকে ধর্ম মানতে আর হয় না। কেন কি সে ধর্মর রাস্তায় আফটার অল চলছে, সে নিজে চলছে। আমার প্রবচন, আমার টোটকা ওদের জন্য যাদের মধ্যে নিজের আত্মবিশ্বাস কম আছে, যারা ধর্ম সম্বন্ধে জানকারি রাখে না, তার মধ্যে ইনটিউশন পাওয়ার এত নেই, যেটা ধর্ম বলছে সে সেটা আগের থেকে করছে। আজকের টোটকা ওরা করে যারা জন্মগত আছে, তারা এই জিনিসগুলো নিজের থেকে কারোর না বলাতে করে। আজকের টোটকাতে এই কথাটি বলতে যাচ্ছি যে আপনার ঘরের শাহী দরজার সামনে দরজা খুললে কেউ যদি এন্টার নেই, প্রবেশ করে, কি কি জিনিস না দেখা উচিত, কি জিনিসগুলো না থাকা উচিত। অদ্ভুত দেখবেন, যে বলবে আমি ধর্মকে, আমি ভগবানকে মানি না, সে কিন্তু এই কাজগুলো আগের থেকে করে। আর যারা ধর্ম মানে আমি বললে করে। দুটার মধ্যে অন্তরটা বুঝুন। আপনি সোনার চামচ নিয়ে জন্ম নিয়েছেন, টাকা আপনার মা বাবা দাদা দাদিরা এত রেখে গেছে যে আপনাকে পরিশ্রম করতে আর হচ্ছে না, আপনাকে কিছু করতে হচ্ছে না, এদিকে হাত লাগাচ্ছেন সব পাচ্ছেন, এদিকে হাত লাগাচ্ছেন সব পাচ্ছেন। কিন্তু যার কাছে নেই তাকে আপনার মতন হতে হবে। দর্শকগণ, কি অদ্ভুত, আপনার দরজা খুলে যদি কোনো আগন্তুক আসে, বলা হয় নারায়ণ যে কোনো রূপে, লক্ষ্মী যে কোনো রূপে, শুভ শক্তি যে কোনো রূপে আপনার বাড়িতে প্রবেশ করে, অদৃশ্যভাবেও প্রবেশ করে। এই তিনটি জিনিস দরজা খোলার পর কোনো আগন্তুক না দেখা চায়। আপনি শাহী দরজা খুলেছেন, সামনে এই তিনটি জিনিস না দেখা চায়। কি কি? দর্শকগণ, প্রথম হচ্ছে ঝাড়ু, যেটা দিয়ে আপনি ঘর সাফ করেন, ঝাড়ু।
ঝাড়ু লক্ষ্মীর প্রতীক, সেটা কিন্তু ঢোকার সঙ্গে সঙ্গে কেউ না দেখা যায়। এমন জায়গায় রাখুন দাঁড় করিয়ে, ঝাড়ুকে দাঁড় করিয়ে রাখতে হয়, এমন জায়গায় রাখুন যে আগন্তুক দেখতে না পায়। দ্বিতীয়ত, এর আগেও আমি অনেক টোটকাতে বলেছি, জুতা চপ্পল, চামড়ার কোনো জিনিস, ব্যাগ, চামড়ার কোনো জিনিসপত্র আপনি দরজা খোলার সঙ্গে সঙ্গে কেউ না দেখা যায়। সেটা জুতা চপ্পলও হতে পারে, আনাদার জিনিসও হতে পারে। তৃতীয়ত, অদ্ভুত, যে গামছা দিয়ে আপনি স্নানের পর আপনার বডি ঘষেন, বডিটা সাফ করেন, ময়লা সাফ করেন, সেই গামছা আগন্তুকরা না দেখা চায়। মনে রাখবেন, এটা যদি দেখা যায় তাহলে আপনার বাড়িতে শুভ শক্তির আগমন কোনোদিন ন্যাচারাল রূপে হবে না। দাবা এটা। তাই এই তিনটা জিনিস এমনভাবে রাখুন আপনার বাড়িতে যে যে কেউ প্রবেশ করবে সে এই তিনটি জিনিস আপনার বাড়ির শাহী দরজার আশেপাশে গলিয়ারাতা, ব্যালকনি যদি থাকে, এগুলোতে না দেখা যাওয়া চাই, অন্যত্র রাখবেন। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আপনাদের জীবন উপযোগী আরেকটা টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।